রাধে রাধে বন্ধুরা, গতকাল রাতে মানে গতকাল মানে হচ্ছে বুধবার রাতে, হ্যাঁ আজকে হলো বৃহস্পতিবার, বুধবার রাতে এত মানে গতকাল রাতে এত ঝড় হয়েছে যে আমি উপর থেকে গাছগুলোকে সব নামিয়ে দিয়েছিলাম, দিয়ে এখনো কিছু গাছ তোলা হয়নি, নিচে আছে। ওই দেখুন গাছে ফুলই হয় না, দুটো কোনো রকমে দুটো ফুল, একটা হয়েছে একটা হয়নি, ফুলই নেই গাছে। আর এই ওয়েদারের এই অবস্থা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর হলো দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি। এইখানে আমার এই যে কুমড়ো গাছটা, এই পাতাটা আবার কেমন হয়ে যাচ্ছে, ওইদিকের পাতাগুলো, ওইদিকের গাছটা না বেয়ে বাইরে বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন? ওই যে পাতাগুলো বেয়ে বাইরে বেরিয়ে গেছে। আর উচ্ছে গাছটা তুলে ফেলবো, এটা পুরুষ গাছ, এটার মধ্যে ফুলের সাথে কোনো ফলের দেখা নেই, ঠিক আছে। আর এখানে পেঁপে গাছগুলো আসলে একটা টবের মধ্যে সব গাছ তো, এখানে পেঁপে গাছ আছে ভেতরে, এটা আবার জঙ্গল গাছ, এটাকে তুলে ফেলি, জঙ্গলি গাছ। পেঁপে গাছও আছে, একসাথে এতগুলো গাছ উঠেছে ওই জন্য। তো দেখা যাক আজকে বৃষ্টি হয় কিনা। ওদিকে মায়ের জন্য আম মুড়ি মেখে দিয়ে আসলাম, মেঘলা মেঘলা হচ্ছে আজকে। আমার এই যে এই গাছ এখানে না, এই টবটার মধ্যে দেখুন কত তুলসী গাছ হয়েছে, এই দেখুন কত তুলসীর চারা। এটা না রাধা তুলসী, এটা মানে কৃষ্ণ তুলসী না, এটা রাধা তুলসী। তো দেশে বিদেশে যে যেখানে আছেন প্রত্যেকের মঙ্গল কামনা করছি। আমার প্রিয় পরিবার, প্রিয় বন্ধু দর্শকরা সবাই আমার সাথে থাকবেন। ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমারও আর ভালো লাগে না এই কাজ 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 এগুলো দেখাতে। তবে আমার তো আমি আর আমার মা, এছাড়া আর দেখানোর কিছুই থাকে না, এটাও ঠিক। এদিকে মাকে আমমুড়ি মেখে দিয়েছি, তার আগে তো জানেনই চা মুড়ি এগুলো সব খাওয়া হয়ে গেছে। তো এই যে মা এদিকে আম মুড়িটা এখন খাবেন। প্রচণ্ড গরম বন্ধুরা, গরমে মানে একদম অবস্থা শেষ হয়ে যাচ্ছে, সেটা আর কি বলবো। পুরো মাথায় তেল দিয়ে তেল চুপচুপ করে শাওয়ারের নিচে, আমি তো ভুলেই গেছিলাম যে আমার বাথরুমে শাওয়ার আছে, সত্যি আমি শাওয়ার না চালিয়ে টাবে করে করে ওই ওরকমই অভ্যাস হয়ে যায়। আজকে ভাবলাম আরে আমার বাথরুমে তো শাওয়ার আছে, আমার মাথার অবস্থা ভাবুন, আমি ভুলেই গেছি যে শাওয়ার আছে। পুরো তেল দিলাম, তেল চেপে তারপরে শাওয়ারের নিচে গিয়ে দাঁড়িয়েছিলাম, মানে আর নিতে পারছি না গরমটা, এত শরীর খারাপ। কালকে রাত্রে প্রচণ্ড ঝড় হয়েছে, তার জন্য ঘুমোতে পারিনি। বৃষ্টি নেই, শুধু শুধু ঝড়, মানে দুপুরে বৃষ্টি হচ্ছিল। যাই হোক, এখন ঠাকুর ঘরে যাচ্ছি, ঠাকুর পুজো দেবো।
হরি বল হরি বল, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে, গৌর হরি জয় মহাপ্রভু শ্রী চৈতন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হর হর মহাদেব হর হর মহাদেব জয় শিব শম্ভু, হর হর মহাদেব জয় শিব শম্ভু, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা বিষহরি, জয় মা বিষহরি, জয় মা বিষহরি, জয় নন্দী মহারাজ, জয় নন্দী মহারাজ, জয় নন্দী মহারাজ।
বসে থাকো গোপাল বাবু, এখন আমি আগে প্রদীপ প্রদীপ ধরাই, সব ধরাই, ফুল তো নাই বাবু, কিছুক্ষণ জলে বসে থাকো এত গরমের মধ্যে।
রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে বল হরি বল হরি বল হরি বল।
সবার মঙ্গল করো ভগবান, আমার আর বাঁচতে ইচ্ছা করে না, বিশ্বাস করো ঠাকুর, আমাকে নিয়ে যাও, আমি আর পারছি না, আর পারছি না। এখন বাজে চারটা কুড়ি, তো বিকেলবেলা, ঠিক আছে, বিকেলবেলা। তো বিছানার চাদরটা এখন চেঞ্জ করে নেব। আগে সব বালিশ টালিশ উঠিয়ে নিয়েছি, এখন চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। এবার ওই ঘর থেকে বিছানার চাদর নিয়ে আসি, তারপরে এনে পাচ্ছি। এখন বিছানার চাদরটা নিয়ে আসলাম, এবার চাদরটা পেতে নেব। বাবারে, ব্লুটুথে কথা বলছি, কথার কোনো অসুবিধা হচ্ছে নাকি বুঝতে পারছি না, একটা রেকর্ডিং করে শুনলে বুঝতে পারবো। আপনাদের ওখানে কিরকম গরম বন্ধুরা? আমাদের একটু কালকে বৃষ্টি দিয়েছিল, ব্যাস শেষ, তারপরে আবার যেই সে। কালকে একটু মনে হয়েছিল আর কি যে একটু বৃষ্টি দেই শিলিগুড়িবাসীকে, একটুখানি একটুখানি শান্তি দেই শিলিগুড়িবাসীকে, এই আর। বিছানাটা পুরো সম্পূর্ণ তুলে নিলাম। আর এখন হচ্ছে টেবিলটা পরিষ্কার করে নিয়ে, টেবিলটা গুছানোই আছে, আবার গোপাল সোনাকে এনে এখানে রাখি, গরম লাগছে তো, এইটা একটু পরিষ্কার করে নিয়ে একটু মুছে নিয়ে গোপাল সোনাকে এনে এখানে রাখবো। জলটা পাল্টে দেবো, তুলসী পাতা দেবো। ঠাকুর ঘরে তো স্নান করিয়েই নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে ঠাকুর ঘরে যাচ্ছি। এবার গোপাল সোনাকে এই যে এখানে পুজো দিয়েছিলাম না, এবার ও মুকুট টুকুট কিছু গরমে পড়তে পারে না, গরম লাগে না বলুন, তাই এখন ওকে নিয়ে যাচ্ছি ফ্যানের নিচে আমার ঘরে। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, হে গোবিন্দ রাখো চরণে। এই যে এখানে ও বসে গেল আমার ঘরে টেবিলের ওপরে। দেখবেন মুকুট টুকুট মালা টালা পরিয়ে দেবো না, মুকুটটা তো এক্ষুনি ফেল দেবে, ফেল দেবে মানে কি মতলব ও হাওয়ায় পড়ে যায়, এটা তো আমি জানি হাওয়ায় পড়ে যায়। এবার আমি ওর জন্য জল নিয়ে আসি আর তুলসী পাতা দিয়ে দিই। এ গপু বসে গেল ফ্যানের নিচে, ওকে জলের মধ্যে তুলসী পাতা দিয়ে দিলাম। এখন এই যে যারা মানে আমার নতুন ভিডিও দেখছেন তাদের জন্য আমি একটা কথা বলি, কারণ আজকে একটা কমেন্ট পড়লাম, আমি যদিও কমেন্টে রিপ্লাই দিয়ে দিয়েছি, তবু আমি আপনাদের যারা নতুন, অনেকেই তো নতুন দেখছেন, তো আমি না একা থাকি। একা থাকি বলতে হ্যাঁ, আমি আমার হাজব্যান্ডের সাথে থাকি না। হ্যাঁ, এটা গর্বের কথা কখনোই না, কোনো মেয়েই চায় না তার সংসারটা ফেলে ছেড়ে চলে আসতে বা তার নিজের হাতে গোছানো সমস্ত কিছু ফেলে চলে আসতে। হ্যাঁ, তো স্রেফ আপনারা যারা নতুন আছেন আমাকে কমেন্ট করছেন, তাদের জন্যই আমার এটা বলা যে আমি আমার হাজব্যান্ডের সাথে থাকি না, আমি ওর কাছে মরে গেছি। ও আমাকে
মৃত বানিয়ে দিয়েছে। জানি না হয়তো আমার শ্রাদ্ধ করেছে কিনা, বলতেও পারবো না। যাই হোক, আর হচ্ছে হ্যাঁ, আমি কিন্তু একদম খাস বাঙাল, ঠিক আছে। আর আমার একটি ছেলেও আছে, ওর বাবার কাছেই থাকে। আর আমার মেয়ে ব্যাঙ্গালোরে থাকে, আমি শিলিগুড়িতে আমার মায়ের সাথে থাকি। এটুকু হয়তো অনেকেই জানেন না, যারা জানেন না তারা একটু আগের ভিডিওগুলো দেখতে গেলে অনেকটা আগেই যেতে হবে, হুম, তো সেটা একটুখানি দেখে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে। আজকে আজকে একটা প্রেশারের ওষুধ আমাকে নিতে হলো, কারণ আমার মনে হচ্ছে আমি এই গরমে, বললাম না আমি নিতে পারছি না, এত গরম, আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। হুম, চেষ্টা করছি মনটা ভালো রাখতে, কিন্তু মনকে তো যা জোর করে লোক দেখিয়ে কি আর সব কাজ করা যায় ভাই, মন তো মনই হতা হয় না। তো যাই হোক, একটা প্রেশারের ওষুধ নিয়েছি। দেখুন এখনও কত আলো, কত রোদ্রু বাইরে। ওই গামছাটা ভিজিয়ে ভিজিয়ে না বারবার করে আমি গায়ের ওপরে রাখি।
এ বুয়াগু, আজকে নাই মার্কেট, অর্ডার দেই নাই।
তাই তাহলে হ্যাঁ, তাহলে আরেকটু ঘুরে দেখতে পারতাম,
কালকে বুধবার ছিল,
আর একটু ঘুরে দেখতাম।
একবার ভাবলাম তোমাকে ফোন করে বলবো, তারপর ভুলেই গেলাম। আরে মাখন দা, কাটতে ছিল, সবগুলো মরে গেছে।
ডিউটি স্টাফ,
একশো বারো আটাত্তর,
ঠিক আছে, একশো বারো আটাত্তর।
একটু কম, ও গরমের দিনে কম থাকে।
না, আমি প্রেশার ওষুধ খেয়ে,
এসে করে দিল,
কাটা যায় না, না এটা উনিশ বিশ হয়ই।
মানে কবে খুলবে ঠিক নাই।
হ্যাঁ সেটা বেশ বেশি হয়েছে। হ্যাঁ,
মানে কোনো একটা গ্রুপ আছে।
তারপরে ওইরকম ভাবে তার।
ওই যে পাড়ায় দোকানে গিয়েছিলাম, নিয়ে আসলাম মুড়ি, তারপরে একটা দইয়ের প্যাকেট,
তারপরে এখানে এক ট্রে ডিম। আচ্ছা, এখানে আনলাম হচ্ছে আলু, পঞ্চাশ টাকা কেজি কুমড়া। ভাবেন, বাজারে যেখানে আমি বিশ টাকা কেজি দিয়ে আনি, পাড়ায় এরকম দাম, বিশ টাকা কেজি আলু। এখন আমি আর আজকে এক বন্ধু কমেন্ট করেছেন যে ঠাকুরকে নকুলদানা না দিয়ে কাজু কিশমিশ এনো, তো আমি সেই বন্ধুকে দেখাচ্ছি। এই যে আমি এখানে এখন খুলে দেখালাম না, এই যে সলাই এনেছি এক বাক্স, আর ওইদিকে প্যাকেটে একটা প্যাকেটে কাজু, একটা প্যাকেটে কিশমিশ। হ্যাঁ, আমি আগে এরকম দিতাম, কিন্তু হ্যাঁ মাঝখানে সত্যি অনেক দিন আমার এরকম দেওয়া হয়ে ওঠেনি, তো আজকে আবার নিয়ে এসেছি। এখানে ডাম মুসুরির ডাল সেদ্ধ করব, তার মধ্যে কুমড়ো আর কয়েকটা আলু দিয়ে দিলাম। দুপুরে ডিম খাওয়া হয়েছে তো, তা আবার সেই জন্য আজকে এই বেলার ডিম খাবো না, এবেলা ভাত কড়াই আছে, কড়া আছে। এখন এটা সর্ষার তেল আর একটু লবণ দিয়ে দিয়েছি। দেখুন পিঙ্ক সল্ট আনবো ভাবলাম, ভুলে গেছি, একদম মনে নেই। তো এবার আটকে দিই, সিটি পড়ুক। আর এদিকে এই যে ডাল সবজি ধোয়া জলটা এখন গাছে দিয়ে দেবো। যেই লাইটের যেই আলো আমার বারান্দায়, সেদিকে দেখা যায়। এই যে জলটা চেয়ারে পড়ে গেল, কিন্তু ফ্ল্যাশটা অন কেন করতে পারছি না জানি না। এখানে গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো খুব রৌদ্র গেছে আজকে, খুব গরম, আমার শরীর খারাপ হয়ে গেছে, প্রেশার মাপতে গেছিলাম। আরও অন্য জল নিয়ে এসে এখন আরও গাছে দিতে হবে জল। দেখতেই আমি কেন চালাতে পারলাম না ঠিক বুঝতে পারলাম না। বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট পেলে তবে আমার উৎসাহ বাড়ে, উদ্দীপনা বাড়ে। মানে উদ্দীপনা মানে কি, উৎসাহের চোটে কাজের উদ্দীপনা বাড়ে, ঠিক আছে। তো এইখানে না মাথায় এই রগগুলো না আমার কীরকম করছে আপনি ভাব আপনারা ভাবতে পারবেন না। আজকে সারাদিন মাথায় খুব কষ্ট হয়েছে, খুব এত তেল জল দিয়েছে। এখন গিয়ে আবারও মানে শোয়ার আগে খেয়ে নিয়ে শোয়ার আর শোবার আগে আবারও আমি শাওয়ারের নিচে দাঁড়িয়ে থাকবো। প্রেশারটা মাপলাম, আজকে একটা প্রেশার ওষুধ খেয়েছি, প্রেশার নর্মালি আছে। কত বল, নর্মাল মানে কি একটু সামান্য কম আছে, অল্প, একশো বারো বাই আটাত্তর এরকম বললো। তার মানে তখন খুব হাই ছিল। আমি প্রেশার ওষুধ খেয়ে গিয়ে তারপরে মাপতে গেছি। অ্যাকচুয়ালি প্রেশার ওষুধ তো আমি খাই না। শরীরটা আজকে খুব খারাপ। ভাবছিলাম যে বলবো না যে শরীর খারাপ শরীর খারাপ, কিন্তু বলতে তো লাগে।
ফিল্টারে জলটা দিয়ে নিই। আমি ফ্রিজে রাখবো, তোমার করতে হবে না। মানে এত জল লাগে না, বাপরে বাপ, কি বলবো। জানেন তো, এই ডাবল ভূমিকা যদি করতে লাগে সেটা কিন্তু আমার দ্বারা হয় না, ডাবল ভূমিকাটা করা। কারণ মুখে একরকম বলবো আর ক্যামেরায় একরকম করবো, এটা কিন্তু আমি সত্যি সত্যি পারি না, হয় না আমার দ্বারা। মুড়ি এখন ঢালা যাবে না, মুড়িটা এখন ঢালা যাবে না। লেবু কাটবো, লেবু দিয়ে এখন ডাল দিয়ে সিদ্ধ দিয়ে ভাত খাবো, আর ভালো লাগছে না। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা বন্ধনে জড়ালে গো বন্ধু, রক্তিম পলাশের গো বন্ধু। এই যে ডিমগুলো, এই যে ডিমগুলো, ডিমগুলো এখন ফ্রিজে রেখে দেবো। আর এই যে লেবু কাটলাম, আর যেই গাছে জল দেওয়া বাকি আছে, বাবা পড়ে যাচ্ছে, এই জারের মধ্যে করে নিয়ে যাই, অনেক জল লাগছে এখন গাছে। বন্ধুরা পাশে থাকবেন, সাথে থাকবেন, কমেন্ট করবেন।